حبيبي يا نور العين يا ساكن خيالي، عاشق بقالي سنين ولا غيرك في بالي.
সঙ্গীতের জগতে আরবি গানের আছে বিশেষ স্থান। কয়েক বছর আগে হাবিবি গানটি সারা বিশ্বে তোলপাড় তুলেছিল। হাবিবি গানটি শোনেননি এমন মানুষ খুব কমই আছে। মিশরীয় শিল্পী আমরি দিয়াবের লেখা, সুর করা ও গাওয়া জগৎ বিখ্যাত একটি গান।
حبيبي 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 يا نور العين، حبيبي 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 يا نور العين يا ساكن خيالي.
বিশ্বের বিভিন্ন দেশের শিল্পীরা গানটির সুর অক্ষুণ্ণ রেখে নিজেদের মতো করে গেয়েছেন। বাংলা সহ বিশ্বের বিভিন্ন ভাষায় গানটির সুরের হুবহু অনুকরণে একাধিক গান নির্মিত হয়েছে। হাবিবি ইয়া নুরেল আইন আরবি গানটি হুবহু ছাড়াও সুরের ব্যবহার হয়েছে বিভিন্ন ভাষায়।